আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের জীবনটাই কেন এত জটিলময় হয়ে যায়, আমরা কেন এতটা আনহ্যাপি হয়ে যাই, আসলে আমাদের জীবনটা আমরা যেমন চাই তেমনটা কেন হয় না, আসলে কি কারণ আর এটার সমাধানই বা কি? আমরা সারা জীবনে এইটার পিছনেই আসলে খুঁজতে থাকি বা যখন ঝামেলায় পড়ি তখন চিন্তা করি যে আসলে এটা সমাধানটা কি। আজকে আমি বলবো খুবই সিম্পল একটা বিষয়, সেটা হচ্ছে কি জানেন, আমাদের চাহিদাটা অনেক বেশি। আমাদের যতটুকু আছে ততটুকুতে আমরা হ্যাপি থাকতে পারি না, যার জন্যই আমাদের জীবনটা দেখবেন ঝামেলাময় হয়ে যায়। আমাদের যতটুকু আছে আর্থিক দিক থেকে, আমাদের টাকা পয়সা যতটুকুই আছে ততটুকুর মধ্যে যদি আমরা হ্যাপি থাকি তাহলে কি দেখবেন আমাদের ঝামেলা খুব একটা হয় না। বাট আমাদের যখন চাহিদাটা দেখবেন অনেক বেশি বেড়ে যায়, তখন দেখবেন যে আমরা বিভিন্ন রকম ঝামেলা, ঋণ, লোন আরো অনেক কিছু আর কি। মোট কথা আমরা যখন লোভ করা শুরু করি বা আমরা চিন্তা করি যে আমাদের আরো লাগবে, আরো, যখন আমাদের চাহিদাটা বেশি বেড়ে যায় তখনই দেখবেন জীবনটা জটিলময় হয়ে গেছে। জীবনে আস্তে আস্তে সুখ জিনিসটা কমে যায়। তখন দেখবেন জীবনটা একটা রোবোটিক্স এর মতো হয়ে যায়। মানে আমরা শুধু চলতেছি, এটার পিছে টাকার পিছে ছুটছি, কিন্তু সুখ বা শান্তি সেই জিনিসটা যেন হারিয়ে গেছে। আসলে এটা থেকে বের হওয়ার উপায় কি? এটা থেকে বের হওয়ার সিম্পল একটা বিষয়, সেটা হচ্ছে আমি নিজের লাইফ থেকে বলছি এবং আশা করি আপনারাও এটা ফলো করে দেখবেন। আমাদের যতটুকু আছে না ততটুকুর জন্য আমরা আমাদের সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করব বা সৃষ্টিকর্তাকে ধন্যবাদ বা thanks জানাবো এবং হচ্ছে তার মধ্যেই হ্যাপি থাকার চেষ্টা করব। দেখেন না লাইফটা কতটা ইজি হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা যে আমাদের সৃষ্টিকর্তা যে যে ধর্মেরই হন না কেন, সেই সেই ধর্মের সৃষ্টিকর্তারা অবশ্যই এই কথাই বলেছে যে সঠিক পথে চলতে, সরল পথে চলতে বা আমাদের যে হালাল যে পথটা সেটাতে চলতে, নেগেটিভ থেকে দূরে থাকতে বলছে, যাবতীয় নেগেটিভিটি চিন্তা ভাবনা, নেগেটিভিটি চলাফেরা থেকে আমাদেরকে দূরে থাকতে বলছে। আমরা যদি যাবতীয় নেগেটিভ চিন্তা ভাবনা বা নেগেটিভিটি থেকে যদি দূরে থাকি এবং সরলভাবে যদি চলার চেষ্টা করি, তাহলে দেখবেন আমাদের জীবনে আসলেই কোনো দুঃখ কষ্ট থাকে না। এটা আপনারা একবার একটু চিন্তা করে দেখবেন। যখনই আমরা একটু নেগেটিভ দিকে যাই তখনই দেখবেন অলরেডি আমরা আমাদের বিপদ নিজেরাই টেনে নিয়ে আসি। এটা সৃষ্টিকর্তাকে দোষ দিয়ে কোনো লাভ নেই। অনেকে বলে ভাগ্যে ছিল, ভাগ্যে আমরা নিজেরাই টেনে নিয়ে আসি। কারণ আমরা নিজেরাই তখন নিজেদের বিপদটা টেনে নিয়ে আসি। কারণ হচ্ছে আমরা নেগেটিভ পথে চলে যাই। আর আমরা যদি পজিটিভলি থাকি, যতটুকু আছে ততটুকুর মধ্যে হ্যাপি থাকার চেষ্টা করি, দেখবেন সবকিছুই দেখবেন আপনার জীবনটা সুখময় হয়ে গেছে। বিশ্বাস হচ্ছে না, লাইফ এটা অ্যাপ্লাই করেই দেখুন। আমরা এখন থেকে যতটুকু আছে ততটুকুর মধ্যেই হ্যাপি থাকবো, বেশি চিন্তা করব না, বেশি চাহিদার আমাদের দরকার নেই। এবং যা আছে তার জন্য অবশ্যই আমরা সৃষ্টিকর্তার কাছে অবশ্যই thanks জানাবো যে আমাদেরকে এই পর্যন্ত তো আছে, অনেকে তো তাও নাই। Thanks জানাবো এবং অনেক হ্যাপি থাকার চেষ্টা করব। দেখবেন ছোট ছোট বিষয়ের মধ্যেও আপনারা সুখ খুঁজে পাবেন। আর জীবনে দুঃখ, দুর্দশা, হতাশা, ডিপ্রেশন, বিপদ আপদ এগুলো আস্তে আস্তে কেটে যাবে। বিশ্বাস হচ্ছে না, জীবনটা একবার এভাবে চিন্তা করেই দেখুন। আশা করি আপনারা উপকৃত হবেন।
আমি খুব একটা বেশি মোটিভেশনাল স্পিচ দিতে পারি না, তবে আমি আমার লাইফ থেকে, অভিজ্ঞতা থেকে, আশেপাশে থেকে যতটুকু বুঝেছি, যতটুকু জেনেছি, চেষ্টা করি আপনাদেরকে বলার এবং আমার মাধ্যমে যদি আপনারা উপকৃত হন, এখানেই আমার সার্থকতা, আর কিছুই না। আমি চাই আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই অনেক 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 হ্যাপি থাকুন। ধন্যবাদ।